সুজেল।
তার বাড়ি না লো? তার বাবার নাম কিতা? লেবু মিয়া। আর কেউ আছে নি লগে?
আছে মুরাদ।
মুরাদ, বাড়ি না লো?
টাউনো।
টাউনো। তার বাবার নাম কিতা ছিল?
বাবার নাম তো
এই মুরাদ তো তোর লগে আইছিল।
আচ্ছা।
সব
এ বিষয়ে তোমরা কতদিন ধরে বাড়াতেছো?
এটা জানি না, আমি কই আমারে সুজেলে ফোন দিছে। আমারে সুজেলে ফোন দিছে, বুঝছেন? দেওয়ার বাদে আমার কইছে একটু আইতাম।
আচ্ছা, আচ্ছা।
তো মনে করেন আমি আইছি।
আচ্ছা।
আবার বাদে আমি আর দিকেছি না, কই, তো এ তো আমার ভাই এলাকার।
ফজলুর বাবু আছে লগে?
না, না।
আর না। আচ্ছা। আমরা এলাকাত আর মানে কেউ আছেন যে এ বিষয়ে আর এখন পর্যন্ত এখন তো আপনার
না, না। এটা জীবনও
জীবনে তোমার নাম কিতা বা? তার মাইক্রোফোনে তার মুখের সামনে। তোর নাম কিতা?
রাজন।
এ?
রাজন। রাজন।
রাজু, তোর বাড়ি না?
রাজন।
রাজন, বাড়ি না?
বাড়ি নাই বলতে টাউনো থাকি আমি।
টাউনো থাকো।
মেইন বাড়ি ওখানে কুশালপুর।
কুশালপুর। আর কিতা?
উপায়, উপায়। ও তার লাগি তো কইলাম যে আমার বাড়ি না।
আসসালামু আলাইকুম, আমি জমজম সুপার মার্কেট নর্থাম্পটন থেকে আপনারারে স্বাগতম জানাইরাম। আমরা জমজম সুপার মার্কেটও প্রত্যেক রবি এবং সোমবারে আমরা মাছর স্পেশাল প্রাইস আছে এবং ফ্রোজেন ভেজিটেবল আমরা স্পেশাল প্রাইস আছে। সাপোজ গোয়াল পাইবা ওলা ফ্যামিলি প্যাক দুইটার প্যাকেটও 12 পাউন্ডে পাইবা, আইর পাইবা দুইটার প্যাকেট আছে 18 পাউন্ডে। আমরা ব্লকর মাছও এজ মেনি অফার আছে, চাইরটার আছে ব্লক 10 পাউন্ড, তিনটা ব্লক আছে 10 পাউন্ড।
শেষ করতে দিন। শেষ করতে দিন। আমি ঠিক মতো আমার বাড়ির অ্যাড্রেস আমি জানি না। তো আমি আমার ছোট তনে আমি বড় হয়েছি আমার মার কাছে, বাপের কাছে না। ছোট তনে বড় হয়েছি মার কাছে, বাপের কাছে না, মানে আমি
আচ্ছা, মার কাছে, বাপ না?
টাউন।
টাউন। উনারা থাকো?
দরগামল।
দরগামল। আর এ বিষয়ে কতদিন ধরে চুরি করছে?
আমি নিজে গাড়ি চালাই, আর কি।
গাড়ি চালাবো। কারণ চুরি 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 গাড়ি চালানি দিব।
তুই গাড়ি চালাস। এলাই তো গাড়ি নেওয়ার লাগে।
চালাই টমটম। টমটম চালাই।
টমটম দিতাছে।